কমলপুরে বামেদের নির্বাচনী প্রচারাভিযান। মহকুমার শান্তিরবাজারে সিপিএমের মিছিল ও প্রকাশ্য সভার আয়োজন। সভায় বর্তমান রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দলীয় রাজ্য সম্পাদকের বিষোদ্গার। কৃষি দপ্তরে চাকুরি কেলেঙ্কারির অভিযোগ তুললেন জিতেন্দ্র চৌধুরী।
তুলনামূলকভাবে প্রচারাভিযানে শাসক দল বিজেপি এগিয়ে, তথাপি বিরোধী সিপিএমও কিন্তু নিজেদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার কমলপুরের শান্তির বাজারে সিপিএমের মিছিল ও প্রকাশ্যে সভা অনুষ্ঠিত। সিপিএমের মহকুমা কমিটি এই মিছিল ও সভার আয়োজন করেছে। সভায় সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ স্থানীয় অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। শুরুতে একটি মিছিল অনুষ্ঠিত হয়। বিভিন্ন পথ ও পরিক্রমার পর এই মিছিল শান্তির বাজারে পৌঁছালে সেখানে অনুষ্ঠিত হয় প্রকাশ্য সভা। সভায় পূর্বের ধারা বজায় রেখে নিজ ভাষণে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করলেন সিপিএমের রাজ্য সম্পাদক। এমনকি রাজ্যের কৃষি দপ্তরে চাকুরি কেলেঙ্কারির গুরুতর অভিযোগ তুললেন জিতেন্দ্র চৌধুরী।
আমাদের চাকরি একেবারে ট্রান্সপারেন্ট, স্বচ্ছ। এগ্রিকালচার ডিপার্টমেন্ট শুধু একটা দপ্তর শুধু আমি বলছি, 40টা নাম এসছে পশ্চিম বাংলার নদিয়া জেলার রানাঘাট আর মালদা জেলার মালদা শহরের 40 জন, আর এদিকে আসামের ধুবড়ির একজন। কেরানি চাকরির জন্য, এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্টের জন্য কি ত্রিপুরা রাজ্যের উপযুক্ত ছেলে মেয়ে নেই? এর জন্য বাইরে থেকে আনতে হবে। আর তাও অন্য রাজ্যের ছেলে মেয়েরা যদি পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, শুধু কি রানাঘাটে, শুধু কি মালদা? ঘোটালা, চরম।
রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে চাকুরি কেলেঙ্কারির অভিযোগ তুলে লোকসভা ভোটের আগে নতুন চমক দেওয়ার চেষ্টা সিপিএমের। রাজ্যে ভোট প্রচারের ক্ষেত্রে শাসক দল বিজেপি এগিয়ে থাকলেও বিরোধী সিপিএমও কিন্তু নিজেদের সাধ্যমতো প্রচারাভিযান জারি রেখেছে। সেই আঙ্গিকে শনিবার কমলপুরে শান্তির বাজারে সিপিএম মিছিল ও প্রকাশ্য সভা অনুষ্ঠিত। সিপিএমের কমলপুর মহকুমা কমিটি এই মিছিল ও প্রকাশ্য সভার আয়োজক। Bureau report, news Vanguard.